যে জাল জাল এই যে টাইনে উঠেছে, এই যে দেখে এদিকে আনো তো। এবং এই যে তিনটা মাছ, এই তিনটা মাছের ওজন কমপক্ষে 6 কেজি, আমি হাতে ধরে বুঝতেছি।
60 কয়, 270, 70 কয়, 80 কয়, 80 কয়, 280, 290, 90 কয়, 90 কয়, 1300, 1400, 1690, 1690, 1700, 1710, 10 কয়, 10
70, 90, ওই দেখেন 1700 উঠে গেছে। এইটা হচ্ছে রিঠা মাছ, রিঠা কত কইরা বাইং মাছ।
90 কয়,
85, 3200 টাকা।
এবং দেখেন এই যে এরকম জেতা রিঠা,
3185।
এই নৌকাগুলোই হচ্ছে গিয়ে মাছের নৌকা। দেখি ডাক ধরা যায় কিনা। ও বাবা, বড় ইলিশ আছে।
2700, 10, 2800, 10, 2900, 3000, 3000।
3000, 3000 কইলাম যান ইলিশের দাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কাউয়ারচর বাজারে আবার আসছি, হ্যাঁ মাছের বাজার। আজকে আমি আসছি, আমার সাথে কাজল ভাই আসছে, ওই যে কাজল ভাই, আর হচ্ছে মারুফ আসছে। আমরা তিনজন আসছি। দেখি ডাকে যদি কোনো মাছ আজকে কিনতে পারি। আজকেও খুব বেশি মাছ আমরা কিনবো না, ওই খাওয়ার জন্য কিনতেছি। এর আগের দিন যেটা কিনছিলাম সেটা ওই দিনই খেয়ে ফেলছি, আজকে আবার যেটা কিনবো সেটা আজকে খেয়ে ফেলবো, এরকম একটা ইচ্ছা। এখন দেখা যাক। ইলিশ, ইলিশ আজকে মাছ কম অনেক। কি অবস্থা, মাছ আছে?
200, 200,
নাই মাছ?
200, 200, 200, 200, 200, 200, 200, 200, 200।
ওই যে ওগুলো 200 টাকা বলতেছে।
হ্যাঁ 200 কয়, 200,
এই জায়গাতে 60 করে দেন।
হ্যাঁ 200 কয়, 200 কয়, 250, 50 কয়, 60 কয়, 60 কয়, 60 কয়, 270, 70 কয়, 80 কয়, 80 কয়, 280, 290, 90 কয়, 90 কয়, 90 কয়, বাদ বাইকে ফেরত দে।
220, 20, 70, 90,
হ্যাঁ 90, 290, 90 কয়। হ্যাঁ 300 টাকা কইছে, 300 কিনলে মুনা।
290 কইলাম তো।
হ্যাঁ আর 10 টাকা বাড়াই কন। হ্যাঁ 300 টাকা মাছ লা খাতায় খাতার নামে ব্যাগলন।
আচ্ছা সে ঠিক আছে, 300 টাকায় নিলাম। এই দুটা মাছ কি মাছ আমার একটু দেখান তো।
হ্যাঁ সেউ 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 মাছ, সেউ মাছ।
চেউয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কি কি আছে? চিংড়ি আছে, চেউয়া আছে,
চিংড়ি আছে, সেউ আছে, কালঠি আছে, ডোকরি আছে, নুনদি আছে, ভাইলা আছে, ছড়া চিংড়ি আছে, বোমা আছে, সব সব পথ আছে। পাঁচ পিসালি না ব্যাগ ব্যাগ কই।
পাঁচমিশালি মাছ দেন। এই যে 300, 300। এই কাজল ভাই, এই কাজল ভাই, এই যে 300 দিয়ে নিচ্ছি, 300।
এক কোথায় না আর ধরেন আমরা
ওই যে ওই কটা নিচ্ছি 300 টাকা দিয়া। গুড়া
এই ইলিশ আইছে আবার।
ইলিশ আইছে, ইলিশ।
আরে দাম কর। এগারো 1200, 1300, 1300, 1400, 1690, 1690, 1700, 1710, 10 কয়, 10 কয়, 1710, 50, 50, 90, 90 কয়, 90 কয়, 90 কয়, 90 কয়, 90 কয়, 90, 90 কয়, 90 কয়, 90 কয়,
ওই দেখেন 1700 উঠে গেছে। না, ইলিশ আমরা দেখব না। এই মাছ কই আজকে?
90 কয়, 90 কয়, 90 কয়,
জেতা মাছ দেখি একটু, দেখাও তো, দেখাও এদিকে আনো। আজকে বাজে এইটা হচ্ছে রিঠা মাছ, রিঠা কত কইরা?
90 কয়, 90 কয়, 90 কয়, 90 কয়, 90 কয়,
কত লাগবে না, আপনি যে দামে কিনছি আপনি যে দেওয়ার দিয়ে
কত কত দিয়ে কিনছেন?
790 টাকা।
790 টাকায় কিনছেন। রিঠা মাছ তো আমি খাই না,
এই মাছটার সময় স্বাদের মাছ আমরা নিয়ে খাবো না, মাছের টাকা দিয়ে দেবেন।
তাই? আচ্ছা সেটা দেখবো না।
এটার সামনে স্বাদের মাছ আর নাই।
রিঠা মাছটা কি বড়গুলো মজা?
রিটা মাছ ছোট হইতো না বড় সব মজা।
ছোট বড় সবই মজা। আচ্ছা একটু দেখে নেই। মজা এই মাছ, মজা কাজল ভাই। হ্যাঁ, আপনি রিঠা মাছ খান নাই খুব একটা?
ঈদের সময় কোনো মাছ হয় না।
আপনার কাছে এছাড়া আর কোনো মাছ নাই আজকে?
হ্যাঁ না কেউ এক বা 1900, 1900,
মাছ এখন আসবে।
10 1900 টাকা।
1910, 10 কয়, 2000 কয়, 2000 কয়, 2010, 2010, 2010, 2010, 10, 10, 10,
এই সাদাত ভাই, ওয়ালাইকুম আসসালাম। এই যে সাদাত ভাই আসছে।
দে 2100,
2100 কয়, 2100, 2100, 2100, 2100, হ্যাঁ নাই কেউ, এক বা, 2100, হ্যাঁ
2100 টাকা দিয়ে মাছ কিনবেন? বেচবেন কত তাইলে?
2200, 150,
নাই কেউ, এক বা, হ্যাঁ নাই কেউ, এক বা, 2100, 2100, 2100, নাই কেউ, বা, কেউ, বা, কেউ, বা।
মাছটা ভালো আছে। এই সাদাত ভাই পাইলো, দেখান দেখান দেখান। এই যে সাদাত ভাই দুইটা মাছ পাইলো, কত দিয়ে?
2100।
2100।
এই করে একালে হাজম মাছ আছে কত কত ভোল আগে ভোলি আছে দেখছেন এই।
ছোট মাছ আবার। এ ফলি, এটা ফলি, এটা ফলি।
সিলভার কাপ,
এই তো মাছের দাম কমাইয়া লাইছে।
না এটা ফলই না, ফলি ফলি নদীর
সিলভার, সিলভার।
এটা হচ্ছে সিলভার, সিলভার।
ফলি, নদীর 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 ফলি মাথার কাছে আছে নদীর ফলি, এই একবারে খায় খায় খায়।
হ্যাঁ, কয় নদীর ফলি। দেখেন হাতে আবার কি যেন লেখছে,
হ্যাঁ কত, হ্যাঁ কত কইছেন? কি কন, একটা 200 কইবেন, 200 কইবেন?
তাদের
হ্যাঁ 200, 200 কয়, 20 কয়, 50, 250, 60, 60, 270, 300 কয়, 300, 310, 10 কয়।
20 60।
এটা কোনো কম নেই, একটা কম নাই।
না, এইটা আর নেবো না, এইটা আর নেবো না, ওইটা ঠিক আছে।
10 কয়, 310, 10 কয়, 10 কয়, 310, 10 কয়, 10 কয়, 310, 10 কয়, 10 কয়, 310, 20 কয়, 320, 320, 320, 320, 320।
আচ্ছা চলেন বাজারে আর কি কি মাছ আছে একটু দেখে আসি। যে পাঁচমেশালি ইলিশ, পাঙ্গাসের বাচ্চা।
এই মাছ দুটো আপনাকে দিয়ে মাছ
দাঁড়াও আইতেছি। আরে রিটা মাছ আমি পছন্দ করি না মিয়া, রিটা মাছ আব্বু পছন্দ করে। এই সাদাত ভাইয়ের কাছে আজকে কি মাছ?
কিচ্ছু নাই,
এই এগুলা কি
এগুলো ট্যাংরা ভাই আর ফুমো মাছ,
ট্যাংরা না পাঙ্গাসের বাচ্চা? এগুলা
পাঙ্গাসের বাচ্চা আর হইলে ট্যাংরা ভাই।
কার এগুলি?
আমার ভাই নেন
পোয়া তো নেমুনা।
নেন, অনেক দুই তিনটে ফুমো নেন।
কত করে বিক্রি করেন?
নেন ভাই।
আজকে মাছ এত কম কেন সাদাত ভাই?
একেবারে কম মাছ।
নাই মাছ নাই।
কত করে এগুলো, কত করে বিক্রি করতেছেন?
এক কেজি চাই 1900, এত দরকার নেই, আপনি 750 টাকা করে দেন ভাই।
750 টাকা কেজিতে এই মাছ খাওয়া উচিত
ভাই দাম বেশি দেন তো মাছ।
না, এত বেশি না। একটু লাড়াচাড়া দেন, কি মাছ আছে? এই সব মাছ তো আর আমি নিব না।
এই ভাই মাছ হইবে কেজি ধরে, এই দেখছেন এই মাছ কটা দেখছেন?
নিচে কি এগুলা?
এইটা হইলো সবচেয়ে স্বাদ বেশি ভাই, এটা ট্যাংরা মাছ ভুইঙ্গা।
কি এইটা? এই আলাদা করেন তো ট্যাংরাগুলো,
এই আরে আর
ট্যাংরা কয়টা আলাদা করেন? হ্যাঁ, বড় কয়টা আলাদা করেন। পোয়াগুলো সরান।
এই হলো অরিজিনাল দেশি পোয়া ভাই, এই হইলো ভালো।
হ্যাঁ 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 ঠিক আছে। ওই পোয়া আরো কটা আছে, এগুলো সরান।
এই 150 গ্রাম 200 গ্রাম ট্যাংরা।
এইটা এই যে পোয়া, পোয়া, এই যে ছোট ছোট পোয়া, পোয়া সরাই দেন। আচ্ছা, আর ওই পাঙ্গাস কটা দেন, পাঙ্গাসের ছাও কটা?
হ্যাঁ
হ্যাঁ, পাঙ্গাসের এই পাঙ্গাসের কেজি কত? খালি পাঙ্গাস নিলে?
না খালি ভাঙ্গাস ব্যস্ত না ভাই, এলে
আর খালি ট্যাংরা বেচবেন পাঙ্গাস সরাইয়া?
আমি সবই লইয়ে যান, আমি যা কিনছি আমার 100 টাকা দেন, ওই হেঁটতে সব।
না ভাই, আমি পোয়া তো আমি খাই না।
আমি ভাই দেশি পোমা, আমি এইটা ভালো খাইবেন
ও পোমা তো খাই না রে ভাই, পোমা তো খাই না।
আমি না কেন আরেকজন তো বাড়ি ফ্যামিলি।
আরেকজন তো নাই বাড়িতে, তো আমি একলা এখন।
তারপরে মাছ করা ভালো, এই জন্য কইছি আমি যা কিনছি আমি রাব্বিরে যাইয়া কইবেন রাব্বি হয়ে যায় তো কইতে যে মাছ কটা কিনতে কয়টা দেবে কর।
হুম। এই আপনারা আমি চিনি নেই কেন? আপনি চুল কাটাইছেন এই জন্য না?
আমি কইছি 100 টাকা দেন, সেইটা আমি কইছি 100 টাকা লাভ দেন।
আহা,
আর রাব্বিরে যে জিজ্ঞেন আমি মিথ্যা দেখুন না, 1510 টাকা কিনছি, আর আপনি যে জিজ্ঞেন একটা ব্যাগ দাম মামা।
আপনি কিনছেন কত দিয়ে? কে 1510 টাকা। আমি কই শোনেন, 1510টায় তো কিনছেন।
হ্যাঁ
এই কয়টা আপনি আলাদা বেচেন, এ কয়টা আমি নেই, আমি আপনার 800 টাকা দিই। ও না, এই ইয়ে হয়ে যায় না, 900 নেন এ কয়টা, পারবেন না?
না ভাই আপনি লাগবে, আপনি সবই লইয়ে দেন, আপনি দেখ না ভাই।
1000 রাখতে পারবেন? তাইলে থাক। আসেন তো এই সাইডে কি মাছ আছে একটু দেখি। এই যে এই জায়গায় সুন্দর সুন্দর মাছ আছে, আসেন।
এইবার তো ধরে আনছে।
এই জায়গায় সুন্দর মাছ আছে।
300 গ্রাম হইছে,
কি মাছ নিলেন? ইলিশ।
300 গ্রাম হইছে,
এই যে এই মাছগুলা দেখতে হবে, বাইং মাছ।
2500 করে, 2500 করে হইছে 3185, 3200 টাকা, 15 টাকা বাড়াই দেন।
এবং দেখেন এই যে এরকম জেতা রিঠা, কিন্তু দেখা যায় না সহসা।
3185, 3200 টাকা দেন, আরো কম দেন, আরো আপনি হুদে 1100 টাকা দেন, আর দেওয়া লাগবে না আপনার টাকা।
জেতা, সব জেতা। এই যে এটা জেতা, এটা জেতা, এটা জেতা, জেতা।
কেজি 1250।
কি অবস্থা?
ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ।
দেখেন আপনার যেটা দেখার দেখেন
এগুলা কত করে? এগুলা
ভাইয়া, এগুলো আপনি নেবেন ভাইয়া 600 টাকা কেজি রাখুন, বেশি না।
600 টাকা কেজি রাখবা, 500 টাকা করে রাখা যায় না?
জি, এই আপনি ভাই
আমি তো টাকা না রাখলেও আমি পারি, কিন্তু এটা তো কোনো কথা না ভাই।
500 করে যদি লস না হয় তাহলে 500 করে হইলে এই কটা আমার মাইপে দাও।
আমি ভাই আমি লস
এখান থেকে আমরা নিলাম হচ্ছে বাইং আর বাইলা। আর রিটার কেজি কত?
ভাইয়া রিডি আমি সব কটা নেবেন না একটা দুটো নেবেন?
না না, সব কটা নিমু কেন, এমনি জিগাইতে আছি।
তাহলে আমরা একটা বড় রিডে দিব না।
রিটা আমি খুব একটা পছন্দ করি না, রিটা আমি নেবো ঢাকা যাওয়ার আগে, আব্বু পছন্দ করে, ঢাকা যাওয়ার আগে নিয়ে যাবো।
এটা হলো 1300 টাকা কেজি ভাইয়া।
1300 টাকা কেজি। আচ্ছা,
আর বড় একটা আছে, এটা হলো 1600 টাকা কেজি।
বড়টা কই?
বড় জিয়েন ভাইয়া, দেখানো যায় ভাইয়া।
আমার একটু দেখানো যাইব?
এবার
আমি নেবো না, কিন্তু আমার একটু দেখাইতে হইব, আমি একটু দেখামো।
নদীর পারে যাইতে ভাইয়া।
না যাইলে নেবে যাওয়ার সময়।
নদীর পাড়ে বলতে এই যে এই পিছনে এই জায়গায় না? হ্যাঁ, এই জায়গায় যামু, সমস্যা নাই। 500 টাকা কেজি নিলাম,
393 ভাইয়া, 400 টাকা দেওয়া যাইবে।
393, 400।
জি
এই যে,
দেন 200 টাকা দেন।
তাইলে আমরা খুব সুন্দর পছন্দের কটা মাছ কিনে ফেলাইলাম, বাইং মাছ আর বাইলা মাছ। আজকে ওইটাই রান্না হবে কি জিয়ান?
ইনশাআল্লাহ।
আর কি কিনছি? চিংড়ি টিংড়ি কিনছিলাম। এই মারুফ, ওই যে ওই মাছগুলা নাও।
ভাইয়া নেন, এটা আছে নেন।
দেখেন এটা একটা এই যে ফেরিঘাটের মতো, এই জায়গায় নৌকা এসে থামে। আমরা দেখতে যাইতেছি হচ্ছে গিয়ে নদীতে জিয়ানো রিঠা মাছ। দেখেন একটা মজার জিনিস দেখবেন এখন। দেখেন এটা কিন্তু একটা নদী, কীর্তনখোলা নদী। এই যে দেখেন দেখেন উঠাইতেছে উঠাইতেছে, ওই যে জাল জাল, এই যে টাইনে উঠাইছে, এই এই যে দেখে এদিকে আনো তো। দেখেন কি পলিসি, পলিসিটা দেখছেন যে নদীর মাছ নদীর পানি ছাড়াও বাঁচবে না, ওরে বাঁচায় রাখবে, তাজা রাইখা পরে বেশি দামে বিক্রি করবে। এই এবং এই যে তিনটা মাছ, এই তিনটা মাছের ওজন কমপক্ষে 6 কেজি, আমি হাতে ধরে বুঝতেছি। ঠিক আছে, নাও জিয়ে দাও। কই ডাক শেষ? এইটা কি কচু?
এটা গাড়ি কচু, গাড়ি গাড়ি নরম আগে
গাডি কচু, নরম হয় এটা, না গইলে যাইব। আচ্ছা, মাছ আসতেছে, দেখেন মাছগুলা আসে হচ্ছে গিয়ে এই যে মাছের নৌকা। আসেন আপনাদেরকে একটু মাছের নৌকা দেখাই। ওই যে দেখেন নৌকাগুলা, দেখছেন? এই নৌকাগুলাই হচ্ছে গিয়ে মাছের নৌকা। এই ছোট ছোট নৌকায় সারাদিনে যতটুকু মাছ ধরা পড়ে সেই মাছটা এখান থেকে নিয়ে আইসা এই যে এই জায়গায় হচ্ছে গিয়ে ডাক হয়। যেমন দেখেন এক নৌকায় আজকে হয়তো এই পলিথিনে যতটুকু মাছ আছে এইটুকু মাছ উঠছে। এটুক মাছ যে টাকায় বিক্রি হবে সেই টাকার কিছুটা অংশ এখানে আড়তদারিতে পাবে।
এই যে দেখেন, এই যে আড়ত, এইখানে পাবে। ধরেন 4000 টাকায় একটা মাছ বিক্রি হইলে আড়তদারি পায় হচ্ছে গিয়ে 200-250 টাকা। 200 টাকা না, মানে শতকরা 5 টাকা, শতকরা 5 টাকা আড়তদারি পায়। আর ওই যে ওনারা যারা ডাকে, হ্যাঁ, এই ভদ্রলোকের তো আপনারা কম বেশি সবাই চিনেন। এই যে আমাদের রাজ্জাক ভাই দেখেন, রাজ্জাক মজুমদার। আচ্ছা যাই হোক, ও মজা করতেছে আর কি। ওই যে উনিও হচ্ছে গিয়ে, হ্যাঁ, সেও ডাকে ডাকে। তারা কি পায়? তারা পায় হচ্ছে গিয়ে এই যে দেখেন, এই যে ভিতরে যখনই মাছ আসছে, একটা দুইটা মাছ এই ভিতরে রাখা হয়। এইটারে বলা হয় খোরাকির মাছ। এই মাছটা আপনারা পরে বিক্রি করেন। এইটাই কি আপনাদের বাসায় নেন?
বাসায় নেই
আচ্ছা, এইটাই কি আপনাদের ইনকাম নাকি এছাড়া আপনাদের ইনকাম আছে?
না, ওই যে শতকরা 5 টাকা পাই না, আর ওই যে মাছ যে লইয়া যার মাছ বিক্রি করি তার কাছ দিয়ে 5 টাকা শতকরা।
হ্যাঁ, আচ্ছা, যে এইখান থেকে পান শতকরা 5 টাকা, আর যে মাছটা বিক্রি করে তার কাছ থেকে আবার শতকরা 5 টাকা পান। তো এই টোটাল হচ্ছে গিয়ে আপনি 10 টাকা পান।
10 টাকা,
মানে আপনি সারাদিনে যদি 20,000 টাকার মাছ ডাকে বিক্রি করতে পারেন তাহলে আপনি 2000 টাকা পান।
2000 টাকা।
আর এই যে মাছটা পান, এইটা হচ্ছে গিয়ে আপনি
এইটা হয়তো বাসায় খাইতে নেই বা না লাগলে বিক্রি করি।
বাসায় খাইতে নেন, না লাগলে বিক্রি করে দেন। হ্যাঁ, মাছ কিনতে পারেন না?
মাছ কিনতে পারি না, চা আনান।
হ্যাঁ, আমি আনাই চা।
না চা খাইবেন একটু? না চা এ অফিস চালু গেছে।
না, আমি চা কে আনবো? চাটা আনবো কে?
না বাপে পাইবে, বাপে পাইবে, আপনি হ্যাঁ চা আনতে আমি দেই বল, মাছ কিনতে পারেন না, 20 টাকা চালা।
কি চা আনার জন্য? না, চা আনতে দিয়েন না। যাও
অপুর বাপের ওই
যাও, তুমি চা নিয়ে আসো। চা নিয়ে এসে সবাইরই চা খাওয়াও। আমি তো চা খাই না।
ঠিক আছে, আপনি কি করবেন?
হ্যাঁ, আমি কিছুই খাবো না এখন। আমি আপনাকে একটু চা খাওয়াই, আর আমি একটু ডাক ধর্ম, যখন ডাকটা হইব তখন আমি ডাক ধর্ম। এই যে মাছ আসছে,
আনোয়ার ভাই, রিটে মাছ দুইটা সোহেল লইয়ে গেছে, সোহেলের নাম লিখে
এগুলা কোন জায়গার মাছ ভাই?
বলাইগিরির মাছ, এই বাঘের গঞ্জের।
বাকেরগঞ্জের মাছ। বাকেরগঞ্জের, ও তো ফ্রিজ করা মাছ, ও তো বরফ মাছ, বরফ সকালে ধরছে মনে হয় না?
এই 2-3 দিন বইয়ে ধরছে।
এই জায়গায় আছে বাছা বা ঘাউরা, আর সাথে আছে পোয়া। আর অন্য কি ভাই? অন্যগুলা কি ইলিশ? সবই ইলিশ। দেখি ডাক ধরা যায় কিনা। ও বাবা, বড় ইলিশ আছে, কিন্তু মাছগুলো বরফের, মানে ধরা হয়েছে হয়তো গতকালকে, ঝাটকা বেশি।
এ ভাই রিটে মাছটা লেখকে আয়।
এই যে উনিও মাছ নিয়ে আসছে, ইলিশ আসছে। এগুলা কোন জায়গার মাছ ভাই?
লাহারের নদীর
লাহারহাট নদীর। এই ইলিশকে আপনিই ধরছেন? আচ্ছা, ইলিশ ধরার জন্য কি জাল ব্যবহার হয়?
সুতো সুতো।
এই যে পরিমাণ ইলিশ এই জায়গা আছে, এই ইলিশ কয়দিনে ধরছেন? কালকে আর আজকে। ইলিশ কি আপনার, মানে আপনারা জানেন যে এই জায়গাটা ইলিশ বেশি পাওয়া যায়? হ্যাঁ, ওই যে
হ্যাঁ, কত কইছেন?
এই যে দেখেন ঝাটকা,
হ্যাঁ, পাইকার পাইকার, এই কত, এই কত কত, কত? হ্যাঁ রহিম, হ্যাঁ রহিম,
এই ঝাটকা কি খাওয়া উচিত? উচিত না।
চালই
আমরা এই ঝাটকার কোনো দাম বলবো না।
1500, 1500, 1500, 1500, 1500,
1500 দিয়ে শুরু হয়েছে, আমরা ডাক্তার দেখি।
1500, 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 1500।
1500 বলছে কেউ একজন। এখানে তাও 2.5 কেজির উপরে মাছ আছে, 3 কেজির মতো মাছ আছে। এই যে এখানে আসছে, এটা কি মাছ?
ওই ইলিশ
আহ, সবই এই ঝাটকা।
এক 1500, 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 1500।
মাছ আসতেছে কিন্তু সবই ছোট ইলিশ, ঝাটকা ইলিশ।
এবারে এই মোবাইল দিব খোলা, নাইলে মাছ করে
1500 যে বললো, আর কেউ কোনো কিছু বললো না এখন পর্যন্ত। মানে ঝাটকার পরিমাণটা অনেক বেশি, এই কারণে আমার মনে হয় ঝাটকা কিনতে চায় না।
এইটা সরকারের লোক আলাপ করো। আমি ছেড়ে বদলাম। এক 1500 গায়, 1500 গায়, 1500 গায়, 1500 গায়, 1500 গায়, 1500 গায়, 1500 গায়,
আচ্ছা, আমরা এই ফাঁকে আসেন একটু পটল কিনি। পটল কত করে কেজি?
30 টাকা, 30 টাকা।
30 টাকা কেজি। পাকা নাকি?
না
তাই দেন 1 কেজি দেন। এই যে এইরকম পচা দিয়েন না খালি, এই যে এটা পচা আছে,
না, আমি কাঁচা কাঁচা
এই ছোট দেন, সমস্যা নাই। আর এই কচুর গাটি এটা কত করে?
বেশি চল্লিশ, আমার কাছে 30 টাকা কেজি।
40 টাকা বিক্রি করেন, আমার কাছে 30 টাকা কেজি দেন। ওটাও 1 কেজি দেন, ঠিক আছে। আচ্ছা, ওই ইলিশের ডাক ওখানে চলুক, আমরা একটু অন্য বাজার করি, আসেন। লেবু আছে এই জায়গায় অনেক।
কি শুকুর ভাই, কি খবর আপনার?
আপনারা কইলাম মাছ কটা লইয়া যান, আপনি বাড়ির কথা রাখলেন না। ওই সত্য কথা বাদ নেই, এইলে প্রমাণ না, বাদ নেই।
এইটা একটা ভুল কথা, সত্য কথার বাত নাই, এটা একটা সম্পূর্ণ ভুল কথা। সত্য কথার বাতই সবচেয়ে বেশি আছে।
আমরা ভাই হিসেবে কইছি
আপনিও তো আমার সত্য কথাটা বিশ্বাস করলেন না।
না, বিশ্বাস করছে।
আমার সত্য কথাটা হইছে, আমার দাদাও পোয়া মাছ খাইতো না, আমিও পোয়া মাছ খাই না, বিপদে পড়লেও খাই না, ঠিক আছে? সুতরাং পোয়া মাছ আমার লিস্টের থেকে বাদ। পোয়া মাছ আমার খায় হচ্ছে আমার বাবাই, তো সে হচ্ছে ঢাকায়। আমি ঢাকায় যাবো আরও 7 দিন পর। আমি এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে কোনো মাছ কিনতেছি না, আমি যা কিনতেছি তাই নিয়ে রান্না করি, তাই আজকে রাত্রে খাবো, বুঝছেন হিসাবটা?
ও
ট্যাংরা কয়টা আমার পছন্দ হয়েছে, আপনি যদি শুধু ট্যাংরা কয়টা 700 টাকা কেজি হিসাবে দেন, তো ট্যাংরা কয়টা আমার মাইপে দেন, অসুবিধা নাই।
এটা পলিথিন লয়, ব্যাগ লয়, এই এটা পলিথিন লয় সাদা
পাঙ্গাসের বাচ্চাগুলোও রাইখে দেন, ট্যাংরা কয়টা দিয়ে দেন, তাইলেই হইব।
না। এই ট্যাংরা যে আছে এই দিতে আছে সব সব পোমা রাখতে দিতেছে।
হ্যাঁ
আপনি কইছেন এই আপনার কথাই,
হ্যাঁ,
আপনি যা কইছেন একটা পোমা দিন এই
না তাই পাঙ্গাসের বাচ্চা কয়টা রাইখে দেন।
না, ওই যে আছে এই কটা সবই দিতেছে। আপনি যা কইছেন ভাই হিসেবে আর পোমা দিন। ট্যাংরা সবই ভালো দিয়েছে, আপনার খারাপ কারণ আমি পারি সেই
দাঁড়ান এক মিনিট, এই কয়টা কয় টাকা?
আপনি সব 1300 দেন,
আর ওখানে কি 200 টাকার মাছ, 300 টাকার মাছ?
এখানে 250-300 টাকা ধরছি।
ওটা 300 টাকা ধরছেন, এই হয়
আপনার দ্বারা একটাও বেশি না।
না? আমি কই শোনেন, এই আমি আপনার 1000 টাকা দিব,
1000 তো 1100 কই গেছেন আপনি।
তাই কেডা 1100 কইছে?
হয় প্রথমে 1000 কইছেন
না না 1100 কইনি, 1100 কইনি, আমি 900 1000 কইছি আমি। আপনি 1000 টাকা দিব যদি হয় তাইলে দেন, নাইলে এত বেশি টাকার মাছ আমি খামো না।
না, হয় এলে মূল্য
আপনি একটা কাজ করেন, আপনি পাঙ্গাসগুলো রাখিয়ে দেন, আপনি ট্যাংরাগুলো আমার
অনেক সব। আমি আপনার কই, আমি আপনার কই একটা পলিথিন দিয়েছে সিরিয়াস ভালো না
700 টাকা কেজি হিসাবে ট্যাংরাগুলো দিয়ে দেন। না না, পলিথিন ভালোই দিছে, আপনার কাটাই লাগিয়ে ছিটছে। শোনেন ভাইয়া, আপনার সাথে আমার কোনো ঝামেলা আছে?
না তো
আমি আন দিয়ে মাছ কিনি না, সবাই জানে না, ওই যে শুকুর ভাই আমি কিনি না মাছ, ওনার কাছ দিয়ে সবচেয়ে কম কিনছি মাছ, ঠিক আছে?
কোন আমার চেয়ে সবচেয়ে কম কিনছেন, আমার তো কেনেন না।
আচ্ছা আমি আপনারা কই, আপনি এই মাছগুলো এক শুধু না বেচা এই সাথে পাঙ্গাসের বাচ্চাগুলো এটার সাথে বিক্রি করে দেন। আমার এই ট্যাংরাগুলা আপনি 700 টাকা মাইপে ধইরা মাইপে দেন, যা যতটুকু হয় ট্যাংরায়, খালি ট্যাংরাগুলা দেন, এগুলা হয়, এগুলো আপনি ওইটার সাথে বেচেন, আপনারও কিছু ভালো বিক্রি হইব।
খালি ট্যাংরা নেবে, এইটা আইডি রাখছি তুমি,
কারণ পাঙ্গাসের বাচ্চার তো দাম আছে, ভালো দাম আছে।
এই হয়েছে দাও।
হ্যাঁ, এই ট্যাংরা কয়টা এবার এটা মাপ দেন।
এইটা ভালো হয়েছে না? এটা কি ট্যাংরা?
এটা ঘোড়া কাটা ট্যাংরা, এটা খাইতে হেভি টেস্ট।
ঘোড়া কাটা ট্যাংরা। এটা খাইতে অনেক টেস্ট। আমি এটা ভালো লাগে আমার কাছে, ঘোড়া কাটা ভালো লাগে।
হ্যাঁ মাত্র
মাপ দেন,
700 টাকা কেজি, 400 টাকা।
400 আইছে। এতে কি আপনার লস হয়?
আপনার লস হবে লাভ হবে, আপনি নেন।
হ্যাঁ,
আপনি আশা করছেন আপনার দিচ্ছি।
না না আসা না, আপনার কি ভাই লস হয়?
কারণ আপনি যদি বাড়াইয়ে দেন ভাই হিসেবে তো দেন, আর না আইলে কথা নাই।
আপনি এটা 800 টাকা কেজি ধরেন, নাইলে 1500 টাকা কিনলে বা বাকি এগুলো বেচবে কেমনে? 460 টাকা। এইবার ঠিক আছে, 800 টাকা কেজি হিসাবে দিলাম। ফোনটা ধর, 460 টাকা। এই তাইলে আমরা এইবার কিনলাম হচ্ছে গিয়ে ট্যাংরা, ঘোড়া কাটা ট্যাংরা, ঠিক আছে?
40টা টাকা 40টা টাকা
ট্যাংরাগুলো পছন্দ হয়েছে। নদীর না, এই নদীর মাছ না, নদীর মাছ, নদীর মাছ,
ভাই, এত দিন। হ্যাঁ
নদীর মাছ। আচ্ছা যাই হোক, তাইলে আমরা কয় জায়গার থেকে মাছ কিনলাম? তিন জায়গায়। একটা ডাক, একটা এই জায়গার থেকে কিনলাম বাইলা আর বাইং, আর এখান থেকে নিলাম ট্যাংরা। এই তিনটাই একত্রে কইরা রান্না করব, ঠিক আছে? এবং রান্নাটা আজকে রাতেই করব। আপনারা দেখতে চান? দেখতে চাইলেও এবার কি দেখানো যাবে জিহান? ফেসবুক পেজে দেখতে হবে। ওই যে জিহান বলে দিছে যে দেখতে চাইলে বাংলাদেশি ফুড রিভিউয়ারের ফেসবুক পেজে হয়তো ছোট ক্লিপ যাবে না, ঠিক আছে? আজকে আর মাছের ডাক তো খুব একটা নাই,
50 টাকা।
শেষ। আরেকবার একটু দেখে আসি লাস্ট, ওইখান থেকে এই ভিডিওটা শেষ করবো না। আসো।
1380 1380 টাকা আছে, 1380, 1380, 1380, 1380, 1380, 80 টাকা নাই কবে, নাই করবেন, এক করবেন, নাই করবে, 1380 নাই, নাই কেউ, 1380 নাই করবেন, 1380 কেউ করবেন, হ্যাঁ 1380 টাকা নাই কবে কেউ, এক করবেন, 1380 নাই, নাই কেউ, নাই, এক করবেন, নাই করবেন, হ্যাঁ 1380 নাই করবে, নাই নাই করবে, নাই করবেন, হ্যাঁ 1300।
1380। ওই যে দেখেন ওই মাছগুলো আসছে। ইলিশের পরিমাণ বেশি। ইলিশ আমি এইখান থেকে এখন নিব না, ইলিশ আমি পরে নিব, যখন নিব তখন আপনারা দেখবেন, ঠিক আছে? তাহলে যাই হোক, আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন। রাজ্জাক ভাই, আজকের মতন বিদায়।
এই বড় মাছ আইছে না,
আমি ইলিশ খামু না এখন,
কত লাগবে?
আমি খাবো এই যে হাসরা মাছ খাবো। ওই যে উনি আমার মনের কথাটা বুঝতে পারছে। হ্যাঁ, এবং হাসরা মাছ কিনছি, ও ঘোড়াকাটা ট্যাংরা কিনছি, তারপরে আপনার বাইং মাছ কিনছি, বাইলা মাছ কিনছি, আর এই জায়গা দিয়ে ওই যে চিংড়ি মাছটা, হ্যাঁ
হ্যাঁ কত কইছে?
এই যে সাদাত ভাই এখন এই ডাকটা নেবে নাকি?
হ্যাঁ কত?
এক কত?
জানি। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিব। বিদায় নিই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।
এক কত? 2610, 2610, 50, 90, 2700, 10, 2800, 10, 2900, 3000, 3000, 10, 3190, 90, 90, 3210, 90, 3290, 90 টাকা, 3290, 90, 3290, 90 টাকা করবে।
এইটা একটু দেখেন, 2600 দিয়ে শুরু হয়েছে দুইটা, 3000, 3000 কইলাম যান ইলিশের দাম। 3210, 3290,
কম কত? 200।
3500-র উপরে বিক্রি হবে।
3290, আর 200 টাকা কম, কত? 3300, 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
কি ভাই সব ইলিশ?
ভাই, ভাই,
3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 গাই, 3300, এক হবে নাই, নাই কেউ নাই, 3300 নাই করবেন, 50, 3350, 50, 3350, 50, 3350,
ইলিশ ধরা পড়তেছে কিন্তু, ঠিক আছে, ইলিশ ধরা ভালোই পড়তেছে। 3300 টাকা দাম উঠে গেছে, ওই যে 3350।
দাম কর
50, 3350, 50, নাই, নাই কেউ নাই, 3350, নাই, নাই কেউ
না একলা বসে
না, ওই বড়টা আলাদা ব্যস্ত।
নাই, 3350, 3350, 3350, 3350, আছে নাই, নাই কেউ নাই, এক হবে নাই করবেন,
যাই হোক, আজকের মতো আমরা বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। ইনশাল্লাহ আমরা কাউয়ার চরে আবার আসবো,
1200,
এক হবে নাই করবেন,
আমরা এরকম অনেক জায়গার
1200, 1200,
3360,
মাছের
1200, 1200,
60, 60, 70,
ভিডিও আপনাদেরকে দেখাবো।
1200, 1250,
70 কা করবে,
আজকের মতন বিদায়,
90, 90 কয়, 1290,
70 কা করবে, 80, 80 কা করবে,
আল্লাহ হাফেজ।
1290, 1300 কয়, 1300 কয়, 1300।
3380 200। 33।